বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বা বিভিন্ন প্যানেলের পক্ষ থেকে বারবার আচরণবিধি লঙ্ঘিত হলেও নির্বাচন কমিশন কর্তৃক সে ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এমনকি নির্বাচন কমিশনকে বলার পরেও তারা কোনো কোনো সংগঠনকে এক্সট্রা সুবিধা দিচ্ছে। আচরণবিধি লঙ্ঘনের ব্যাপারে কোনো পদক্ষেপ তো দূরে থাকুক, তাদেরকে সতর্ক পর্যন্ত করছে না। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক যে প্যানেল ঘোষণা করা হয়েছে, সে প্যানেলের জিএস প্রার্থী যখন মনোনয়ন ফরম তুলতে যান, সে সময়ও তিনি বিশাল বড় মিছিল নিয়ে গিয়েছেন, যেটা আচরণবিধির লঙ্ঘন ছিল। সে ব্যাপারেও আমাদের নির্বাচন কমিশনকে জানানোর পরেও তারা কোনো পদক্ষেপ নেয়নি, তাকে সতর্ক পর্যন্ত করেনি। এর পরবর্তীতে আজকে আমরা দেখতে পেয়েছি জাতীয়তাবাদী ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদ খান, তিনি হচ্ছে লাইব্রেরিতে ঢুকে আজকে প্রচারণা চালিয়েছেন, যেটাও নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন। তাছাড়া ছাত্র শিবির সমর্থিত প্যানেল, ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীদেরকে আমরা মিডিয়া নিয়ে আনুষ্ঠানিক প্রচারণা করতে দেখছি এখনই, অথচ এখন পর্যন্ত আনুষ্ঠানিক প্রচারণার সময় শুরু হয়নি। এগুলো কিন্তু আচরণবিধির লঙ্ঘন। এই লঙ্ঘিত আচরণবিধির ব্যাপারে আমাদের নির্বাচন কমিশনকে একদম মুখ বোবা অবস্থায় দেখছি আমরা। আপনারা জানেন, স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য নামের যে প্যানেল গঠিত হয়েছে, তারা টিএসসিতে আপনি দেখে আসেন, তারা এখনই তাদের প্যানেলের লোগো সহ একটা বিলবোর্ড টাঙিয়েছে। এবং ছাত্র অধিকার পরিষদ সমর্থিত যে প্যানেল আছে, তাদেরও বিভিন্ন পোস্টার বা ব্যানার, পোস্টার না সরি, ওই যে ব্যানার, ফেস্টুন বড় আকারে, যেগুলো আমরা বিভিন্ন জায়গায় ঝুলানো দেখছি, অথচ নির্বাচনের আচরণবিধি অনুযায়ী 26 তারিখের পর থেকে অর্থাৎ 27 তারিখ থেকে এগুলো ঝুলানোর কথা। এই যে আচরণবিধিগুলো লঙ্ঘিত হচ্ছে, এ ব্যাপারে যদি নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ না নেয়, তাহলে তো আমরা নির্বাচনের ব্যাপারে একটা আস্থাহীনতায় পড়বো, আমরা একটা সংশয়ে পড়ে যাচ্ছি, আসলে নির্বাচন কমিশনকে কাউকে কাউকে আলাদা সুবিধা দিচ্ছে কিনা। আমরা যদি এখন শুরু করি সেম কাজগুলো, আমাদেরকে আবার তারা দণ্ডিত করে কিনা, এটা তো আমরা আশঙ্কা এজন্যই করছি। আমরা দেখছি আপনারা মিডিয়া, আপনারা সাংবাদিক আপনারা আছেন অবশ্যই, আপনারা এই ব্যাপারগুলো অবশ্যই জবাবদিহিতা করার কথা ছিল। আপনারা যারা আমাদের প্রার্থী, আপনারা যেহেতু হচ্ছে দর্পণ, সময়ের দর্পণ, নির্বাচনের আচরণবিধি লঙ্ঘনের ব্যাপারে আপনারা প্রার্থীদেরকে জবাবদিহিতা করার দরকার ছিল। আপনাদের পক্ষ থেকে দুঃখজনকভাবে আমরা সেটা দেখছি না। আমি এটা বলেও আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আশা করি আপনারা এখন থেকে এই ব্যাপারগুলো লক্ষ্য করবেন। পাশাপাশি হচ্ছে।